আমাদের ঘর দোরের অবস্থা দেখো। হ্যাঁ নাও তো ফটো তুলবো। হ্যালো আজুবা, এবার আবার হাসি ফুটে উঠেছে, আবার আজুবা এসে গেছে। ট্রলিটা বের করে মুছলাম, এবার ব্যাগটা মানে লাগেজগুলো আস্তে আস্তে গোছাবো, পরে দেখবো কেমন লাগে। দু কেজি ছাতু নিচ্ছে মা, দু কেজি। ওই দেখো করবো, ওই দেখো এখনই চলছে মনে হয়, রাত আড়াইটে বাজে, ব্যাগ নিয়ে ট্রলি আবার তুলতেও পারছে না। দেখো মা সকাল সকাল কত মাছ বাজার করেছে। তেলাপিয়ার মাছটা নিশ্চয়ই আমার জন্য এনেছো আগের দিন, তাই?
তিরিশ টাকা দেখো একটা মাছ।
এই মাছটা তো পাড়া থেকে নিল, আর ওটা
এটা নিয়ে আসলাম বাজার থেকে।
ও এত মাছ।
এটা তো দুদিন, কালকে খাবো না,
ও আমি ভাবছি
একদিনই খাবো।
না না আমি ভাবছি আমরা আজকে বেরিয়ে যাবো, মাথা নষ্ট।
কালকে, কালকে না।
চলে আয়, চলে আয় বলছি, চলে আয়, চলে আয়, আয়, আসবি
চান করতে ঢুকে গেল।
না? আচ্ছা তো your daughter. এই দেখো পাশের বাড়ির কাকিমা সকাল সকাল একটা সুন্দর কিউট সা এঁচোড় দিয়ে গেছে। কি মা তো এপারে ভাত বসিয়ে দিয়েছে, আর এপারে আমি বসালাম। চা না খেলে মাথা খুলবে না। আর কাল রাত্রিবেলা কানের খুলে রেখেছি, এখনও টিকিট কনফার্ম হয়নি। ভেবেছিলাম যে টিকিটটা কনফার্ম হোক তারপরে ব্লগটা স্টার্ট করব। আমার অবস্থা খুব বাজে না গো, আমি যাতাভাবেই আছি। চুলটা বিনি করে মানে বেনুনি করে শুয়েছিলাম, তো সকালবেলা উঠে জাস্ট এরকম ধরে ক্লিপটা লাগিয়ে নিয়েছি। এই যে আমাদের সবার চা তৈরি, এটা বাবার চা, এটা আমার, ওটা মায়ের। বাবা এসছে? বাবা
তুমি একটু জল খেয়েছো?
খুব খেয়েছে। কি বলছো তুমি আমাকে আকাম থাকলে করো মানে? এক্সকিউজ মি, আকাম থাকলে করো মানে কি বলতে যাচ্ছ?
বললাম তোমার কোনো কাজ থাকলে করো।
হাত জোর করছো?
হুম
আকাম বলে অন্য কোনো আকাম থাকলে বলো, করো।
হুম
কি ইনসাল্ট রে বাবা, মানে আমি সব আকাম করি
হুম।
কি রে বাবা। মাথার ভেতর এখন এতটাই ঘোড়া নিয়ে টেনশন চলছে, আমি বাথরুমে আমাকে বলছে বেরো কুড়ি মিনিটের ট্রেন। হাট, ও যে অফিসে বেরোবে সেটা আমি ভুলেই গেছি, মানে ওর অফিস যাওয়ার ট্রেন কুড়ি মিনিটে, আর আমি ভাবছি আমাদের ঘুরতে যাওয়ার ট্রেন। এখনো কোনো খবর পাইনি গাইজ, আমরা কান্না করবো। আজকে আমার একটা ভিডিও শ্যুট করতে যাওয়ার আছে, দেখি আজকে ফাইনালি কনফার্ম করে দিই, আজকে কাজটা কমপ্লিট করে আসি। ঠিক আছে, সাবধানে নাও, আস্তে ধীরে। টিকিট কেটেছো? বাবারই দৌড়ায় দেখো না। চশমা নিয়েছো?
ছানা আমি খাই না, মা বলছে ছানা খাও, অত এইসব খাই না। আমি তাওয়া পাইছি। এখন আমি ব্রেকফাস্ট বানাবো।
ফ্রিজে দুটো
হ্যাঁ, ফ্রিজেরটা বের করেছি, বাটার দিয়ে দিয়েছি এখানে, একটু মেল্ট হলে ব্রেডটা দেবো। কে এই দেখো, এটা বাটারটা মেল্ট হলে এর মধ্যে ব্রেডটা টোস্ট করব।
কেন কেন
দাঁড়াও, এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে বানানো মুশকিল। আমার কাণ্ড দেখবে, এই দেখো দুধ বসিয়েছি, গ্যাস অন করিনি। দুধ বসিয়েছি, গ্যাস অন করিনি। ফালতু একদম, জানো তো। আমি এডিটিং করছিলাম, এডিটিং করতে করতে কি হলো, আমার কাজ পড়ে আছে না, আমি এখন এডিটিং নিয়ে বসবো করলাম, দেখছি অ্যাপে ওটা আবার শো হচ্ছে না। সমস্যার পর সমস্যা, ভালো লাগে না। এখন বিছানার এই অবস্থা, ভেবেছিলাম যে বেডশিটটা চেঞ্জ করবো, কি করবো এখন আবার আমি এডিটিং করতে বসবো, আরও আধা ঘন্টার বেশি চলে যাবে। মাথাটা কি পরিমাণে খারাপ হয়েছে দেখো, এডিট করা ভিডিও আবার এডিট করতে বসেছি, পুরো জলের জল খেয়েছি, জলের বোতল খোলা ছিল, বিছানা পুরোটা আমার ভিজলো।
তুমি একটা কাজ করবে, দাদাকে বলবে এখানে একটা সিসিটিভি ক্যামেরা লাগাতে।
কি করব? সিসিটিভি
হ্যাঁ, তাহলে রিয়েল ফুটেজ গুলো পাবে। যদি তখন বলে আ, তাহলে রিয়েল ফুটেজ গুলো পাবে।
এত টেনশন নেওয়া যায় বলো, এত টেনশন নেওয়া যায়? জানাই না যে আমরা যাবো কি যাবো না। আজকে টিকিটের স্লটটা খুলেছে তৎকালের, এখনও জানাচ্ছেই না। এদিকে মা টিনা সবাই বলছে ঠাকুর রেডি হয়ে বসে আছে, মামার বাড়ি যাবে বলে, আমরা এতদিন বাদে ঘুরতে যাব। ফ্রিজ ফাঁকা করে ফেলেছি, এক পাতা ডিম নিয়ে এসেছিলো আমার বর, আমরা থাকবো না বলে সব খেয়ে নিয়েছি। এখন সবাই জেনে গেছে আমরা যাচ্ছি, মোটামুটি অলমোস্ট জেনে গেছে। তা এখনও কিছু উনি জানাচ্ছে না, টিকিটটা হবে কি না হবে জানিয়ে দিক। মসি পুকুর ভেতর ধকপক ধকপক করছে, কোনো কাজ করতে পারছি না, বিছানার চাদর বলছি নতুন পাতবো, সেসব কিছুই করতে পারছি না। আমি কিচ্ছু করলাম না, আমি রেখে দিলাম, আমি থাক কালকে যদি যাই তাহলে কালকেই পাল্টাবো। ভালো। কি রান্না করছো?
ইঁচড় চিংড়ি
ও আজকে আমাদের মেনু এঁচোড় চিংড়ি।
আর তেলাপিয়া।
আচ্ছা, অতগুলো চিংড়ি মাছ এই কটা হলো নাকি?
আমার হ্যাঁ হাফ দিলাম, হাফ দিলাম কালকে কি বলে
হাফ মাথাগুলো ফেলে দিয়েছো? ওই দেখ, মনে এতটাই দুঃখ, মনে এতটাই দুঃখ গাইস, তোমাদেরকে কি বলবো। এই চিপসের প্যাকেটটা মাসি দিয়েছিল, পুজো করে উঠে চিপস খাচ্ছি। দেখাই মা কি রান্না করেছে, ইঁচড় চিংড়ি বানিয়েছে, ঠিক আছে। আর এদিকে এটা কি মাছ ভাজা, কারুর একটা, এটা মনে হয় মাসি পাঠিয়েছে নাকি? না আমাদেরই।
না না এটা মাসি, এটা
ও মাসিও এঁচড় দিয়েছে।
না না এটা বাবার জন্য আলাদা, এটা মাসি ওইটা পাঠিয়েছে।
ও ও আর এই দেখো, এটা হচ্ছে বিড়ালের মাছ, আমার জন্য নিয়ে এসেছে।
ওটা তো ওইটা কি বলে
দেখো, খাবে তো একটু? হ্যালো আজুবা, এবার আবার হাসি ফুটে উঠেছে, আবার আজুবা এসে গেছে।
আরে দাঁড়া।
আরে সন্ধ্যে থেকে আমাদের অবস্থা জানো না, আমাদের অবস্থা আজুবা ঘেমে গেছে, আমার চোখ মুখের অবস্থা দেখছো কেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলছি, দাঁড়া। তুমি যা খাইয়েছো।
আমার বর বলছে গ্লুকন ডি দাও তাড়াতাড়ি, আজকে আনন্দতে সব ভুলে গেছি জানো তো। এই আজুবা সিস্টার, ঠান্ডা জলটা বের করে দাও। তো ফাইনালি তো আমরা যাচ্ছি, আর এখন আমার বর হচ্ছে করছে মেডিসিন গোছাচ্ছে, আর এখন আমরা যাবো হচ্ছে লাস্ট মিনিট শপিং করতে। কি
স্টপ করো একটু, একটা কথা বলি।
কেন কি হয়েছে? এখানে মেডিসিন বক্স রেডি হচ্ছে, ঠিক আছে? এখনো বিশ্বাস করতে পারছি? চিমটি কাটি কাটি চিমটি, তাহলে বুঝতে পারবে। তো এখানে এখন আমরা দাঁড়িয়েছি একটু পাপড়ি চাট খাওয়ার জন্য। আগের দিন এসে এখান থেকে চুরমুর খেয়েছিলাম, তো প্রায় অনেক দিনই দোকানটা বন্ধ, তো আজকে খোলা পেয়েছে, আজকে একটু চুরমুর খাবো আমরা সবাই মিলে। কি আলোচনা করছো তোমরা?
না আমি তো টিপ করেছি, রেশনে গেলাম না,
নাও নাও। ও তো অনুষ্কা নে,
এনে কোনটা নিবি নে?
পরে দেখবো কেমন লাগছে। হ্যাঁ হচ্ছে না কেন? ভাল লাগছে দেখি। একটু টিফিন টাইমে দাঁড়িয়েছি, কচুরি খাবো আমরা, ঠিক আছে? কড়াইশুটির কচুরি। তুমি খাবে? তুমি খাবে না দেখবে?
হ্যাঁ আমার যা আছে আমরা
কি সব আলোচনা এরা করছে জানি না বাবা। কর্পূর নেওয়া হচ্ছে,
দশটা দিয়ে দাও। হ্যাঁ
আর কিছু নেই।
একটা ফ্ল্যাগ নিতাম, কালকে হনুমান জয়ন্তী। পাহাড়ে ওঠার কর্পূর আমরা আলাদা, জানতাম না, ডেলা হয়।
আর এর থেকে ভালো কিছু আছে? ভালো হোক, দাম দাম।
ও
একটা ফ্ল্যাগ নিতে চাইছি কালকে,
হবে পাঁচজনের।
হ্যাঁ সেই কর্পূরই
দেখি কর্পূরটা দেখাও না একটু। ওই যে
হ্যাঁ
এটা কাপড়ে বেঁধে নিতে হবে না, নিয়ে টানতে হবে নাকি?
কত হলো?
ট্রলিটা বের করে মুছলাম, এবার ব্যাগটা মানে লাগেজগুলো আস্তে আস্তে গোছাবো। বাড়ি থেকে আসার সময় এই লাগেজটা নিয়ে এসেছিলাম, একবারই ইউজ করেছি, বাড়িতে রং হয়েছিল আর এর মধ্যে রং পড়ে একটু দাগ হয়ে গেছে জানো তো। এটা সেকেন্ড টাইম ইউজ করবো। এর আগে আমি হিমাচল ট্রিপ করেছিলাম, তখন ট্রিপটাও এরকমই বড় ছিল, তো সেই জন্য এই লাগেজটা আমায় কিনতে হয়েছিল। তো এটার মধ্যেই নেবো, দেখি দুজনের কটা লাগেজ লাগে, কারণ এত দিনের ট্যুর তো বুঝতে পারছি না কত জামা কাপড় লাগবে। শরীরটা খারাপ লাগছে, মাথাটা যন্ত্রণা করছে। কি হয়েছে, ছ্যাঁকা খেয়েছো? পাপের শাস্তি। একটু আগে আমার সাথে ঝগড়া করছিলে না?
একটা একটা করে আলমারি থেকে বের করছি, আলমারি গোছানো আলমারি সব ঘেটে যাচ্ছে। আর এই জামাটা ফোরটিন ফেবে গিফট পেয়েছিলাম, এটা থ্রি পিস একটা সেট, পরা হয়নি তো একেবারে নিয়ে যাচ্ছি। আর ও সবসময় আমি ওকে বলি এক সাইজ একটু বড় জামা অর্ডার দাও, বাট ও টাই টাই অর্ডার দেবে। এখন আমি জানি না এটা আমার হবে কিনা, আমি নিয়ে যাচ্ছি, যদি না হয় মা পরতে পারবে বা টিনা পরতে পারবে, নতুনই তো ভেবেছিলাম আবার ঘুরতে যাচ্ছি বলে রেখেই দিই, ভাঙবো না। তো একটা একটা করে এখানে সব আপাতত চুড়িদারগুলো বের করছি, আর নতুন নতুন যা শপিং হয়েছে সেগুলো বের করছি, কারণ ওখানে তো তো এদিক ওদিক পুজো তো দেবোই, এখন সব জায়গায় গেলেই যেন ঠাকুর থাকেই, পুজো দিতে লাগে। তো ওই জন্য আমি চুড়িদারের মোটামুটি তিনটে সেট নিচ্ছি। এটা একটা নিচ্ছি, এটা একটা নিচ্ছি, যেটা আমার কাছে খুব শখের একটা ব্র্যান্ডের থ্রি পিস সেট, যেটা আমি তত্ত্বে পেয়েছিলাম, তো সেটা নিয়ে যাচ্ছি। ফাইনালি ড্রিম কাম ট্রু হতে চলেছে। আর এটাও নতুন একদম সেট, প্লাজো আর কুর্তি, তো এ দুটোও নিচ্ছি। আর এটা একটা সেট আছে, ঠিক আছে, দুটো টপ, এটা ট্যাঙ্ক টপ আর ট্রাউজার, আপাতত এগুলো বের করেছি। আর দুটো নতুন টপ, এই দুটো আর এখন খুলে দেখাচ্ছি না, একেবারে ঘুরতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি আছে। এইগুলো আপাতত হাতের সামনে নিয়েছি, এগুলো আগে আপাতত ট্রলিতে রাখি, দেন আবার পরের স্লটটা দেখাচ্ছি কি কি বের করি। ও ও আমার কাছে আরো একটা সেট নতুন আছে তো, যেটা আমি বিয়েতে পেয়েছি। দাঁড়াও বাবা, এই তো এটা। বাট এটা যখন আমি দেখেছিলাম তখন এটা সাইজে অনেক বড় ছিল, এখন এটা মনে হচ্ছে আমার গায়ে একদম ঠিকঠাক হয়ে যাবে। বাবা, তখন আমি রোগা ছিলাম, এখন মোটা হয়ে গেছি। এটা বিয়েতে আমায় কেউ গিফট করেছে, জানি না কে, জানি না কে দিয়েছে। তোমরা তার মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকো যে দিয়েছো, কমেন্ট করে জানিও যে আমি দিয়েছি, ঠিক আছে?
সুন্দর
সুন্দর, এটাও পরতে পারি পুজো দিতে গিয়ে। মোটামুটি নিয়ে যাচ্ছি, থাকলে তো সবাই ঘুরিয়ে ফিরিয়ে পড়তে পারবোই। হাঁচি, এই যে মায়েদের ট্রলি নামছে।
এখানে অনেক তিনটে মাদের কেন তোমার সবাই
কটা, তিনটে? না না, আমাদের ওখানে ওই দুটো আছে তো, আমার বেশি লাগবে, আজবার বেশি লাগবে, সবই মোটামুটি লেগে যাবে, কারণ শীতের জামাগুলো তো নিতে হবে।
শীতের গুলো বড়টা মতো বড়, বড়টা মতো সব শীতের বড়।
আরে বড়টা তো আছে, যাওয়াও তো ঝামেলা।
আচ্ছা না দেখো কাজ পড়ে আছে। আমার চিকেনটা তাহলে একটু গরম করে দাও। ওমা,
এটা মেখে দিলে হবে না?
হ্যাঁ ওই মেখে আর
এটা মেখে দিয়ে মাছটা দিয়ে খাইয়ে
আমি কি মেখেছো ওটা?
দুগাল দুগাল খাবে। এই ইঁচড়টা
ওর ভেতরেই ভাত
এর ভিতরেই ভাত আর মাছ দিয়ে খেয়ে নেবে।
ছোটটা নিতে লাগবে?
হুম, ছোটটা আমাকে যত
বের করো, লাগতে পারে। যে মা আবার আজুবাকে খাইয়ে দিচ্ছে। আজুবার কেন নাম আজুবা তোমরা কমেন্ট করেছো, সেটা পরে ঘুরে এসে ডিটেলে বলবো।
বাবা
খুলে গেল আরেকটা, আবার খুলবে আরেকটা।
হ্যাঁ, এটা তো লাইন আছে।
মিনিটা আমাকে দাও,
কোনটা?
ভেতরের মিনিটা দেখি।
কি হলো?
বাবা ফুল কোথায় কি নেবো একদম বুঝতে পারছি না, বুঝেছো তো? যা হাতের সামনে পাচ্ছি সবই নিয়ে যাচ্ছি, যার যখন যেটা লাগবে সবাই মিলে পরবো আর কি, ওই জন্য বেশি করেই নিয়ে যাচ্ছি। এসে নয় একটু কেচে ধুয়ে নেবো। কি করছে তোমার দাদা? কর্পূর। ওই মিনি ড্রেসটা দাও আমার, মোজাগুলো কোথায়? এইটা এই সাদা টপটা বাইরে রাখলাম কারণ এডিট করছো, বাইরে রাখলাম কারণটা হচ্ছে যে ওটা কালকে সকালবেলা পরে যাবো, রোদ তো, তাই জন্য।
হুম,
ঠিক আছে, তুমি জিন্স পরে যাবে, নেবে এখন?
দেখছি।
ঢুকিয়ে দিচ্ছি। এই আরেকজনের অবস্থা দেখো, প্লিজ একে পছন্দ করো না। এ আবার এই ব্যাগটা নিয়েছে, একটু ফটো তুলতে দিও দয়া করে। কি সুন্দর ব্যাগটা। তুমি সুতো নিয়েছো কেন? সেলাই করো।
আমার মুখ সেলাই করে রাখবো।
ও সবার মুখ সেলাই, ভালো বলছো। আর সেই এই যে ডিনার হচ্ছে, একটু চিকেন কালকের, একটা মাছ আর অল্প একটু ভাত নিয়েছি।
পয়সা কাউকে বলতে হবে না।
আমাদের ঘর দোরের অবস্থা দেখো।
সিরিয়াসলি নেবো একটা,
হ্যাঁ নাও তো ফটো তুলবো। অসাধারণ আমাদের ঘর দোরের অবস্থা গাইজ। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে মাত্র আড়াইটে।
হাতে হাতে করেই নেবো, চেপটে চুপটে যাবে।
করবো এই দেখো এখনই চলছে মনে হয়, রাত আড়াইটে বাজে। ব্যাগ নিয়ে ট্রলি আবার তুলতেও পারছে না। বাই, গিয়ে হাওড়ায় ওয়েট করো, আমরা আসছি। বাই। এই জামাটা পরেই যাচ্ছ? বাই,
চলে গেলাম মা, আসলাম।
সাবধানে, আমরা আসছি, যাও।
এটা ভালো হবে, এটাই ভালো।
দু কেজি ছাতু নিচ্ছে মা, দু কেজি।
কোথায় ছাতু?
ওই দেখো,
না না, একটুখানি ছাতু ছেঁকে নিয়ে নাও,
এক কেজি না, অত নিতে হবে না। আর এর ভেতরে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এর ভেতরে এক ব্যাগ চিপস এইসব রয়েছে।
সকালে ছেঁকে নিয়ে নাও। কত কাজে
এর মধ্যে মাসি আমায় কিছু চিপস দিয়েছে ঘুরতে যাবো বলে।
পেট ভরে যায়।
এখন মুড়ি ঢালবে, ফ্যানটা অফ করি। আর আমরা দুটো টুপি কিনেছি, এই একটা টুপি
এই যে এই যে
আর this one, হ্যাঁ এই যে এই যে ঢালো ঢালো, ব্লগ করে বলে, এই যে এই যে ঢালছি। ই বাবা, কাজ পড়ে আছে, এইসব করছে। শখের শখের দাম লাখ টাকা। আমার ইম্পর্টেন্ট টাইপড টাইপড যেটা দিয়ে আমার সর্বনাশ হয়েছে, ওটা নিই। বাজে তিনটে, আপাতত তিনটে ট্রলি আমরা কমপ্লিট করতে পেরেছি। এখনো এরকম অবস্থা, এই যে তিনটে বাজে। আমি এবার ব্লগটা এন্ড করবো, কারণ এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ভোর হয়ে যাবে। অলরেডি মায়ের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। কালকে আরও এক্সাইটিং ব্লগ আসতে চলেছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। Bye, good night.
জুতোর বাক্স।